কাদেশিয়ার বিশাল প্রান্তর, 635 খ্রিস্টাব্দ, 16 হিজরি। মুসলমান ও কাফের সৈন্যদের পদভারে কাদেশিয়ার প্রান্তর আজ প্রকম্পিত। মুসলমানদের সৈন্য সংখ্যা 30,000। তাদের সেনাপতি হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরদের সৈন্য সংখ্যা 1,20,000। অস্ত্রে শস্ত্রে পূর্ণ সুসজ্জিত তারা। সেনাপতি তাদের মহাবীর রুস্তম। কাদেশিয়ার যুদ্ধ ছিল মুসলমানদের জন্য ইমানের অগ্নি পরীক্ষার এক কঠিন জিহাদ। এ যুদ্ধে অংশগ্রহণ করেন মহিলা সাহাবী হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন নজদের অধিবাসী, প্রাজ্ঞ, বিচক্ষণতা আর অপূর্ব সৌন্দর্যের অধিকারিণী। সেই সঙ্গে সুখ্যাতি অর্জন করেছিলেন আরবদের সর্বশ্রেষ্ঠ মহিলা কবি হিসেবে। তার কবি প্রতিভার প্রশংসা করতে গিয়ে উসদুল গাবা গ্রন্থের রচয়িতা লিখেছিলেন, সকল ঐতিহাসিক এ ব্যাপারে একমত যে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে বা পরে তার চেয়ে শ্রেষ্ঠ মহিলা কবি আর কেউ ছিল না। উমাইয়া যুগের প্রসিদ্ধ কবি জারিরকে জিজ্ঞাসা করা হয়েছিল এ যুগের সবচেয়ে বড় কবিকে। জবাবে তিনি বলেছিলেন, খানসা না হলে আমিই হতাম। মক্কার আকাশে রিসালতের সূর্য উদিত হয়ে চারিদিকে যখন আলোর আভা বিকিরণ করছিল, তখন সে আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল মরু আরবের সেই বিখ্যাত মহিলা কবি বিবি খানসার চক্ষুও। তাই পরিবারের আরও কয়েকজন সদস্যের সাথে মদিনায় আগমন করে দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনি আশ্রয় নিয়েছিলেন ইসলামের সুশীতল ছায়ায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ তার কবিতা শোনেন এবং তার কাব্য প্রতিভায় মুগ্ধ ও বিমোহিত হন। হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শুধু একজন কবি ছিলেন তাই নয়, তিনি ছিলেন একজন বীরাঙ্গনা নারীও। তার বীরত্ব ও সাহসিকতা যুগ যুগ ধরে আগত নারী জাতির জন্য প্রেরণার উৎস হয়ে আছে। তিনি যখন কাদেশিয়ার এই গুরুত্বপূর্ণ যুদ্ধে শরিক হন, তখন তিনি একাই শরিক হননি, কলিজার টুকরা চার পুত্রকেও সঙ্গে নিয়ে যান। শুধু তাই নয়, পুত্ররা যাতে আকাশসম হিম্মত নিয়ে যুদ্ধের ময়দানে লড়াই করে, কোনো অবস্থাতেই যেন পিছু না হটে, সেজন্য তিনি যুদ্ধের পূর্বরাত্রে ছেলেদের উদ্দেশ্য করে এক মর্মস্পর্শী ভাষণ দেন। তিনি তার অগ্নিঝরা বক্তব্যে বলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা আনন্দ চিত্তে ইসলাম গ্রহণ করেছ, নিজ খুশিতে হিজরত করেছ। সেই খোদার কসম করে বলছি, যিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। যেমনইভাবে তোমরা এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, ঠিক তেমনইভাবে তোমরা এক পিতার সত্য সন্তান। আমি তোমাদের পিতার সাথে ছলনা কিংবা প্রতারণা করিনি। নিজ চরিত্রের দ্বারা তোমাদের মাতুল গোত্রকেও যেমন লাঞ্ছিত করিনি, তেমনি কলঙ্কিত করিনি তোমাদের বংশ গৌরবকেও। তোমাদের বংশধারা নিষ্কলুষ, নিষ্কলঙ্ক। প্রিয় সন্তানেরা, তোমাদের জানা আছে আল্লাহর পথে জিহাদ করার সওয়াব কত বেশি। মনে রেখো, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, সকলকেই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। পক্ষান্তরে আখিরাতের জীবন চিরস্থায়ী, সে জীবন একবার শুরু হলে কখনো তা শেষ হবে না। উপরন্তু দুনিয়ার জীবন অপেক্ষা আখিরাতের জীবন অনেক উত্তম। তাই ভীরু কাপুরুষের মতো মৃত্যুবরণ না করে বীর বাহাদুরের মতো জিহাদের ময়দানে শহীদ হওয়ায় বুদ্ধিমানের কাজ। স্নেহের ছেলেরা, শুনো, এ হচ্ছে কাদেশিয়ার রণাঙ্গন। কঠিন পরীক্ষার সময় এখন। আগামীকাল সকালে তোমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে। আমি চাই তোমরা অত্যন্ত সাহসিকতার সাথে বীর বিক্রমে যুদ্ধের ময়দানে উপস্থিত হও। দুশ্মনদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহর সাহায্য নিয়ে সম্মুখে অগ্রসর হও। যুদ্ধের লেলিহান শিখা যখন দাও দাও করে জ্বলতে থাকবে, তোমরা তখন জীবনের মায়া ত্যাগ করে শত্রু বাহিনীর উপর পঙ্গপালের ন্যায় ঝাঁপিয়ে পড়বে। ভীরু কাপুরুষের মতো হিম্মত হারা হয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসবে না কখনো। পরদিন যুদ্ধ শুরু হলে মায়ের উপদেশ অনুযায়ী ইসলামের এই সূর্য সৈনিকেরা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েন। তারপর ইতিহাসের পাতায় জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেন অসীম শৌর্য, বীর্য আর অপরিসীম সাহসিকতার। তাদের তাজা রক্তে রঞ্জিত হয় জিহাদের ময়দান। আল্লাহর রাহে শহীদ হন একে একে চার ভাই। সকলে আস্বাদন করেন শাহাদতের পেয়ালা। সন্ধ্যা হয় হয় অবস্থা। কিছুক্ষণ পূর্বে যুদ্ধ শেষ হয়েছে, মুসলমানদের বিজয় সূচিত হয়েছে। শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে পারস্য সম্রাটের বিশাল বাহিনী। সেই সঙ্গে নিহত হয়েছে পারস্য সম্রাটের অহংকার মহাবীর রুস্তম। এদিকে বিধবা নারী খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রদের আগমন অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। দেখছেন অনেক মা বোন তাদের স্বামী, সন্তান ও ভাইদের নিয়ে ফিরে আসছে। তারা আনন্দ প্রকাশ করছে, কিন্তু তার পুত্ররা আসছে না।
মুজাহিদের দল আসে, আবার চলে যায়, কিন্তু সেখানে তার ছেলেদের কোনো দেখা নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এক সময় তিনি খবর পেলেন তার চারটি ছেলেই দ্বীনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের মর্যাদা লাভ করেছেন। এ সংবাদ প্রাপ্ত হয়ে কবি খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারায় হাসির ভাব ফুটে উঠল। মুজাহিদরা ভাবল, চার পুত্র সন্তান হারানোর শোকে মহিলা বোধহয় পাগল হয়ে গেছে। এখনই তিনি দুঃখের ভার সইতে না পেরে কাপড় ছিঁড়তে শুরু করবেন, রক্তাক্ত করে দেবেন মাথাটাকে পাথরে ঠুকে ঠুকে। কিন্তু ক্ষণকাল পর সকলকে অবাক করে দিয়ে হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার ছেলেদের শাহাদতের ওসিলায় আমাকে ইজ্জত দান করেছেন। আজ আমার মহা আনন্দের দিন। আমার মতো ভাগ্যবতী মা আর কে আছে? আমার চার সন্তানকে আমি বিনা হিসাবে জান্নাতে পাঠাতে পেরেছি। এদেরকে গর্ভে ধারণ করে আমার নারী জীবন সার্থক হয়েছে। হে আল্লাহ, তুমি আমার চার পুত্রকে কবুল করে শহীদের মা হওয়ার সৌভাগ্য দান করেছ। এই আনন্দ আমি রাখব কোথায়? হে রহমান ও রাহিম, কিয়ামতের মাঠে আমি গর্ব করে বলবো আমি চার শহীদের মা। আমি তোমার নিকট এ আশা পোষণ করি যে ছেলেদের সাথে আমাকেও তুমি আপন রহমতের ছায়ায় আশ্রয় দান করবে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।